নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। যেহেতু সামনে ঈদ, তাই একটা borderline design কামিজের, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থেকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে একটা borderline design দেখতেছো, আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব। আমরা যেহেতু এখন কামিজের জন্য বিভিন্ন ধরনের ডিজাইন খুঁজি বা নিজেদের জন্য কামিজ তৈরি করতেছি, অনেকে নিজের জন্য বা অর্ডারি যেটাই হোক, তাই আমি ভাবলাম তোমাদের সাথে আমি যেহেতু এটা একটা সেলাই করব কামিজে, আর করতেছিও, কিন্তু তোমাদের সাথে কাজটা আমি শেয়ার করলাম। সামনে যদি আমি এটা কামিজে দেই তোমাদের সাথে সেই কামিজটা কেমন হয়েছে সেটাও শেয়ার করে দেবো ইনশাল্লাহ। যেহেতু আমি অনেকগুলো কামিজই হাতে নিয়েছি, এখনও কাজ করা বাকি আছে, আস্তে আস্তে ধাপে ধাপে তোমাদের সাথে সেগুলো দেখাবো। তাই ফাঁকে ফাঁকে কিছু এক্সট্রা ডিজাইনও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখতেছো, এটা একটা কামিজের বর্ডার লাইন ডিজাইনটা আমি প্রথমেই যেই আর্টটা করে নিয়েছি, এই আর্টটা করার পরে এই যে ক্রস সিলি দিয়ে আমি এই বর্ডার ডিজাইনটা দিব আগে। আর ক্রস সিলি আমরা সবাই সচরাচর পারি, নিখুঁতভাবে করলে জিনিসগুলো অনেক সুন্দর হয়। আর যেহেতু এটা একটা ঐতিহ্য সেলাই, আর এই সেলাইটা দিয়ে আমরা সচরাচর কামিজ বলো বিভিন্ন ধরনের সেলাইগুলো করে থাকি। আর এই যে দেখতেছো আমি যে আর্টটা করেছি সেটার টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এই আর্টগুলো সবাই পারো। তারপরেও যদি কিভাবে এঁকেছি কি আসে বিষয় যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাহলে পরবর্তীতে ওটাও দেখিয়ে দিব। আর্টটা হয়তো তোমরা ভাবতেছো একটু আঁকা বাঁকা হয়েছে, আসলে এটা না। আমি যেই কাপড়েরটা সেলাই করতেছি এই কাপড়টা হচ্ছে অনেক পাতলা, আর যে কারণে ফ্রেম লাগানোর পর যদি একদিকে টান দিই দেখা যায় জিনিসটা মনে হচ্ছে বাঁকা হয়ে গেছে। এই আসলে খোলার পর কিন্তু জিনিসটা দেখবে একবারেই ঠিক আছে। আমি যেভাবে দাগ দিয়েছি ঠিক সেভাবে আমি সেলাই করে যাব, যাতে খোলার পর জিনিসটা একই দেখতে সুন্দর লাগে। কারণ এখন তো আমি ফ্রেম টাইট করেছি বলে ফ্রেমটা যেদিকে বেশি কাপড় টান দিয়েছি সেদিকে একটু মনে হচ্ছে ডিজাইনটা চলে গেছে এরকম আর কি। যাই হোক, যখন নাকি আমি কামিজে আর্ট করব, আর এই ডিজাইনটা কিন্তু কামিজে আর্ট করার জন্য যে ট্রেসিং পেপার বলো বা আমরা ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আর্ট করে থাকি সেসব কাগজে ছিদ্র করে নীল দিয়ে ছাপ দিয়ে আঁকতে হবে। কারণ কামিজগুলোতে যেহেতু অনেকটা বড় করে আঁকতে হয়, আবার এক কথা হচ্ছে তোমার ওড়না চারও পাঁচটা দিতে হয়, তাই অবশ্যই ওইভাবেই তোমরা ট্রাই করবে। আর এই যে দেখো আমার কিন্তু করসিলিটা কমপ্লিট হয়ে গেছে। যেসব আপুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে।
আমি জানি না আমার আপিরা আমাদের আমার ভিডিওগুলো সম্পূর্ণ ওয়াচ করে কি না। আমি ওয়াচ টাইমটা কেন জানি ধাপে ধাপে কমে যাচ্ছে। আসলে রোজার দিন সবাই হয়তো ব্যস্ত থাকো, কিন্তু তারপরও ম্যাক্সিমাম কিছু টাইম ভিডিওটা দেখতে হয়। সেই জিনিসটা যদি না দেখো তোমার চ্যানেলেরও কিন্তু সমস্যা হবে। তাই প্লিজ ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। আর এই যে দেখো আমি এই সেলাইটা কিন্তু আমি ব্যাক স্টিচ যেটা সেটা দিব। আর আমি একটা বাসন্তী কালারের শেডের একটা সুতা নিয়েছি, অফ হোয়াইটের মধ্যে বাসন্তী। আমরা সাধারণত একটু কালারফুল কাপড়ের মধ্যে যদি এই ম্যাচিং সুতাগুলো দেই তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে আমি যেহেতু একটা হালকা কালারের কাপড় নিয়েছি তাই ভাবলাম যে আমি একটু ম্যাচ ম্যাচ ম্যাচিং যে টাইপের সুতাগুলো হয় সেই সুতাগুলো সেলাই করে দেখি ডিজাইনটা আসলেই সুন্দর লাগে কিনা। শিলানোর পর আসলেই অনেক সুন্দর হয়েছে, তোমরা হয়তো দেখতেই পেয়েছো। আর যেহেতু একবারই সহজ একটা সেলাই, তাই সেলাই করতে এতটা সময়ও লাগে না, খুবই দ্রুতর মধ্যে এই সেলাইটা কমপ্লিট হয়ে যায়। আর হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমি করেছি, নতুন একটা ডিজাইন, তাই জানি না এটা অন্য কেউ করেছে কি না, আমি দেখিনি এই পর্যন্ত। আমার মন থেকেই আমি ডিজাইনটা এঁকেছি, কারোর সাথে যদি মিল হয়ে যায় সো আমি দুঃখিত, কারণ অনেক সময় অনেকটা ডি বর্ডারলাইন ডিজাইনগুলো পাতা বলো রাউন্ড শেপ বলো একটু না একটু মিল হয়েই যায়, কিন্তু তারপরও একটু ভিন্নতা তো অবশ্যই থাকবে যার যার আর্টের। তাই অবশ্যই এটা আমি নিজস্বই বলবো, কারণ আমার মন থেকে আমি আর্ট করেছি, জানি না আর্টটা কীরকম হয়েছে। তারপরও যদি আরেকটু সৌন্দর্য বাড়াতে হয়, যেটা আমি কামিজে আর্ট করব, তখন হয়তো অ্যাড করে আবার তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিব। যেসব আপুর আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, অল অপশনটা ক্লিক করে রাখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমি ধাপে ধাপে ভিডিওটা সম্পূর্ণই দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় হয়েছে যেহেতু borderline design, তাই আমি ভিডিওটা সম্পূর্ণ তো দেখাতে পারবো না, কাজটা অনেক বড় হয়ে যায়, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তারপরেও আমি ধাপে ধাপে এই যে দেখো আমি ব্যাক স্টিচটা কিন্তু দিয়ে নিয়েছি। এখন আমি ভিতরে যে সেলাইটা সেটা আমি শার্টিং বর্ডার যেটা সে শার্টিং বর্ডার দিয়ে করে নিব। আমি কিন্তু একই কালারের সুতা ইউজ করতেছি, দেখতেই পাচ্ছ, জাস্ট বাসন্তী কালারের সুতা দিয়ে আমি সম্পূর্ণ কাজটা করব। আর সবুজ সুতা যেটা আমি দিয়েছি জলপাইয়ের কালার বলো, সেই সুতাটা দিয়ে আমি কী কী কাজ করি সেটা অবশ্যই ধাপে ধাপে দেখতে পারবে, তাই ভিডিওটা স্কিপ করো না।
আর এই যে দেখছো আমি শার্টিং বর্ডার দিয়ে বর্ডারটা করে নিয়েছি। যেহেতু আমি শেডের সুতা নিয়েছি তাই সুতাটা যেদিকেই যাক একটা সেলাই করার পর দেখবে একটা ভিন্ন সুন্দর একটা লুক এসেছে, দেখতেও সুন্দর লাগতেছে। আসলে সব কিছু সেলাই করার পরেই কিন্তু সৌন্দর্যটা ফুটে ওঠে, আমরা যা সেলাই করি না কেন। এই দেখো আমার শার্টিং বর্ডার দিয়ে আমার ভিতরের বৃত্তটা করে নিয়েছি। এখন আমি যে বলেছি জলপাই কালার সুতাগুলো আমি কোথায় কোথায় দেই সেটা তোমাদের সাথে দেখিয়ে দেব। এই যে ভিতরে আমি একটা পাতা শেপ দিয়েছি, এটা আমি আবার কাশ্মীরি বরট বলো সেই বরটটা দিয়ে এই সেলাইটা করে যাব। এভাবে আমি সবুজ সুতাগুলো ইউজ করব। আর এই যে এখানে একটা যে পাতা শেপ করেছি এটাও আমি এই সবুজ কালার সুতা দিব। এই দুইটা কালার সুতা দিয়ে আমি সম্পূর্ণ কাজগুলো সুন্দরভাবে করে যাব। যেহেতু কামিজের ডিজাইন, তাই কামিজের ডিজাইনগুলো একটু হালকা পাতলা কালারের সুতা দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে। আর আর কালারফুল সুতা দিয়ে যেটা যাদের পছন্দ অনুযায়ী যে আমি একটু কালারফুল করতে চাচ্ছি, বা কিছু কিছু ডিজাইন আছে যে ডিজাইনগুলো কালারফুল করলে খুব ভালো লাগে, ঠিক সেই ডিজাইনগুলোতেই কিন্তু কালারফুলটা ভালো লাগবে। যেহেতু এই ডিজাইনটা একবারে সিম্পল একটা নর্মাল একটা ডিজাইন, তাই এই ডিজাইনটাতে তুমি যত কালারফুল করবে, মানে বিভিন্ন শেডের সুতা ইউজ করবে, অতটা ভালো লাগবে না। আমি চেষ্টা করেছি এই দুইটা শেডের সুতাই ইউজ করতে, কারণ এটার মধ্যে তুমি আরও অনেক কালারের সুতা দিলে অতটা জিনিসটা ফুটে উঠতো না আর দেখতেও সুন্দর লাগতো না।
এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সেলাইগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন আবার শার্টিং বর্ডার দিয়ে এই পাতার শেপগুলো আবার করব। এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ কাজটা সুন্দরভাবে করে যাব। যেহেতু আমি নিজেই এঁকেছি তাই হয়তো আঁকাটা তোমাদের কাছে একটু বেশ কম বা একটু এরকম মনে হতে পারে, কিন্তু আমি যখন কাপড়ে আবার ডিজাইন করে আঁকবো ট্রেসিং পেপার দিয়ে সুন্দর করে, তখন হয়তো আবার আর্টটা একই রকম থাকবে, একই রকম দেখা যাবে। আর আমি এটা যেহেতু স্যাম্পল হিসেবে তোমাদের সাথে শেয়ার করতেছি তাই হয়তো আঁকাটাও তোমার ওইরকম সুন্দর করে আমি করতে পারিনি। আর এক কথা হচ্ছে এটা যেহেতু কাপড়টা একটু পাতলা কাপড় তাই আঁকতে গেলেও একটু নড়াচড়া হয়েছে। আবার ফ্রেমে যখন আমি আটকিয়েছি তখন আবার একদিকে টান দিলে দেখা যাচ্ছে জিনিসটা বাঁকা হয়ে যাচ্ছে, এরকম একটা ভাব। কিন্তু যখন নাকি আবার ফ্রেম খুলে ফেলবো তখন আবার দেখবে জিনিসটা আবার সুন্দর একই ঠিকঠাক হয়ে গেছে। এই তো দেখো এভাবেই আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে যাব। আমার কমপ্লিট হয়ে গেছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছ। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনের ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। চাইলে তোমরা এটা যে কোনো জায়গায় করতে পারো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।